আমরা আমতা কেন্দ্রের যেখানে দাঁড়িয়ে কথা বলছি, এখানেও আমরা দেখছি যেখানে মানুষের উপর শোষণ নীতি চালানো হচ্ছে, এখানেও একজন মানুষকে আমরা দেখতে পাচ্ছি তিনি মানুষের উপর শোষণ করার চেষ্টা করছে। আর এখানকার কিছু ভোলবাজি লিডার আছে যারা একবার হনুমানের মতো এদিকে পাল্টি খায় আর একবার ওদিকে পাল্টি খায়। আমি এই এলাকার মানুষকে বলতে চাই, আপনারা কিন্তু লক্ষ্য রাখুন সেই সব মানুষদের প্রতি, সেই সব যারা আছে তাদের প্রতি লক্ষ্য রাখতে হবে। যাদের কোনো নীতি আদর্শ নেই, যাদের কোনো ধর্ম নেই, যাদের কোনো জাতপাতের গন্ধ নেই, তারা কি করে একবার এদিকে আসে একবার ওদিকে যায়। তাদের একটাই লক্ষ্য, কিভাবে টাকা কামানো যাবে, কিভাবে আমি নিজে অর্থ দিক থেকে শক্তিশালী হব। আমাদের নেত্রী বলেছে না, আমাদের নেত্রী বলেছে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে, সাধারণ মানুষকে সঙ্গে করে নিয়ে এগিয়ে যেতে হবে। তাই তো আমাদের নেত্রী একটার পর একটা কি করেছেন আপনাদের জন্য, একটার পর একটা আপনাদের সেবা করার জন্য কখনো কন্যাশ্রী, কখনো রূপশ্রী, কখনো নানা ধরনের প্রকল্প এনেছেন। 60 থেকে 82টা প্রকল্প আপনাদের মাধ্যমে এনেছেন। এই এলাকার যার হাতে দায়িত্ব আছে তিনি আমরা দেখছি এই এলাকার মানুষের প্রতি শোষণ করার চেষ্টা করছে, এই এলাকার মানুষের প্রতি একটা বিরোধ করার চেষ্টা করছে। কখনো আমাকে ডাকছে, কখনো আপনাকে ডাকছে, ডেকে একটার পর একটা তাদের মধ্যে বিষ দেওয়ার চেষ্টা করছে। সেই দিক থেকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। আজকে ভাই রোহিত এখানে একটা অনুষ্ঠান করছে, সঙ্গে সঙ্গে কি করা হলো, আর একটা অনুষ্ঠান এখানে করার চেষ্টা করা হলো। রোহিতের অনুষ্ঠানটাকে বাতিল করে দেওয়ার জন্য তারা চেষ্টা করেছিল, কিন্তু আমরা জানি, আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমাদের যারা সততা আছে, আমরা সেই সততার মাধ্যম দিয়ে প্রমাণ করে দিলাম যে না, শত বাধা দিয়েও তাদের কোনোভাবে তোমাদের দিকে ডেকে নেওয়া যাবে না। কারণ আমরা দিদির দল করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় দল করি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, সেই নেতার নীতি আদর্শ মেনে আগামী দিনে আমরা এগিয়ে চলবো। আগামী দিনে আমরা এগিয়ে গিয়ে আমরা আমাদের নেতা, আমাদের নয়নের মণি এবং আমাদের সকলের প্রিয় ওহিদুল সাহেব শুধু আজকে এখানে আসেননি, দীর্ঘদিন থেকে এই এলাকায় এসে উনি এখানকার সংগঠন, এখানের মানুষের কাছে পাশে দাঁড়িয়ে বন্যার সময় দেখেছি উনি এসে আমাদের মাধ্যম দিয়ে টান দিয়ে এলাকার মানুষকে উজ্জীবিত করেছেন। আর এই এলাকার বিধায়ক যিনি আছেন, তাকে যদি আমরা কোনো কথা বলি, তিনি সবার আগে রাস্তার পাশে দাঁড় করিয়ে বলে, এখান থেকে দূরিয়ে বেরিয়ে যাও, আমি তোমার কোনো কাজ করতে পারবো না। আমি আপনাদের কাছে বলি, সেই বিধায়ককে লক্ষ্য রাখতে হবে যারা এলাকার উন্নয়ন করে না, শুধু নিজের আখের গোছানোর চেষ্টা করছে। আর দিদির আদর্শের কথা ভাবে না তিনি, তিনি অভিষেক দার আদর্শের কথা ভাবেনি, তিনি এখন থেকে নিজে নিজে প্রচার করছে, কিছু জায়গায় মিটিং করছে আর নিজেই বলছে আমি এলাকার প্রার্থী হয়ে গেছি, আমাকে আমার নামে দেওয়ালটা লিখে দাও। আমি আপনাদের কাছে বলতে চাই, এই এলাকার যিনি লিডার আছেন, যিনি ওই একজন দুষ্কৃতী বলবো, আমি তাকে এই কারণে দুষ্কৃতী বলবো, এলাকার মধ্যে যে ধরনের তিনি চেষ্টা করেছেন একটার পর একটা দুর্নীতি করার, আমরা কিছুদিন আগে দেখছিলাম তার নামে একটা স্লোগান হচ্ছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন সততাই আমাদের প্রতীক, সেই সততার মাধ্যম দিয়ে আমরা এগিয়ে চলার চেষ্টা করি। আমরা দেখছিলাম কেউ বলছিল চোর, কেউ জুতো মারছে মুখে, আমরা বলতে চাই, আমরা এইরকম নেতা চাইনি যে নেতার মুখে জনসাধারণ জুতো মারবে। আমরা এরকম নেতা চাই যে নেতাকে মানুষ বলবে এই হচ্ছে মাটির মানুষ, যে নেতা মানুষের সঙ্গে মিশতে পারবে সেই নেতা আমরা আমতা কেন্দ্রে চাই। আমি জানি আমাদের যিনি এখানে উপস্থিত হয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছের মানুষ এবং আমাদের সকলের প্রিয়, তেনার মাধ্যম দিয়ে আমরা একটা বার্তা পৌঁছে দিতে চাই। আমরা মানুষ হিসাবে এমন একজন এখানকার মনোনীত প্রার্থী চাই যিনি মানুষের পাশে দাঁড়াবেন, যিনি মানুষের উন্নয়ন করবেন, যিনি এলাকার উন্নয়ন করবেন, যিনি সাধারণ মানুষকে মানুষ বলে ভাববেন। আমাদের শক্তি কারা? আমাদের শক্তি আপনারা যারা এখানে বসে আছেন, যদি আপনাদেরই অপমান করে তাহলে সেই নেতার প্রয়োজন নেই। আমাদের যে নেতার প্রয়োজন সেই নেতা আমাদের দিতে হবে। আগামী দিনে আমরা নিশ্চিতভাবে সেই নেতাকেই পাবো। আর আমতা কেন্দ্র দিদির হাতে তুলে দেবো, আমতা কেন্দ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো। আমতা কেন্দ্রের সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে আমরা বলবো জয় দিদির জয়, জয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, জয় অর্জুন সাহেবের জয়, জয় তৃণমূল কংগ্রেসের জয়। আমি এই কথা বলে আপনাদের আবার একবার আন্তরিক শুভেচ্ছা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে এবং অর্জুন সাহেবকে আমার ব্যক্তিগতভাবে আমার সালাম জানিয়ে এবং আমার এখানে যারা উপস্থিত হয়েছেন আমার সকল নেতৃত্বকে আমার সালাম, নমস্কার, প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ গোলাম খাকে। বহু প্রতিভা হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে সেই যেতে যে বলে জিতবো আমি। আমাদের জিততে হবে। এ লড়াই জেতার লড়াই, এ লড়াই জেতার লড়াই। মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। আমরা যতটুকু জমি তৈরি করছি তৃণমূল কংগ্রেসের জন্য করছি, অন্য কিছু জন্য নয়।